জেদ্দায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেনকে সংবর্ধনা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বর্ণ, ধর্ম, জাতির নাগরিক যারা এই চট্টগ্রাম শহরে বাস করেছে তাদের পাশে থেকে আমি আজ কাজ করতে চাই বলে মন্তব্য করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেন। গেল দিনে সৌদি আরবের জেদ্দায় সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি কর্তৃক আয়োজিত চট্টগ্রাম মহানগরীর বিএনপির সভাপতি ও সিটি কর্পোরেশনের মেয়রের সম্বর্ধনা সভায় একথা বলেন তিনি। চট্টগ্রাম এয়ারপোর্টে প্রবাসীদের হয়রানির বন্ধের সব রকমের পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেন তিনি। এতে সভাপতিত্ব করেন সৌদি আরব পশ্চিমাঞ্চলীয় বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরীর পরিচালনায় এতে প্রধান বক্তা হিসেবে ছিলেন জেদ্দা মহানগরী বিএনপির সভাপতি খেফায়েত উল্লাহ কিসমত। বিশেষ অতিথি ছিলেন শহীদুল ইসলাম চৌধুরী, ইঞ্জিনিয়ার নুরুল আমিন, গিয়াস উদ্দিন, টিপু সুলতান এবং মোস্তাক আহমেদ। এতে আরও বক্তব্য রাখেন মৌলানা আসাবুদ্দিন, রফিক চৌধুরী, আমজাদ হোসেন, মুফিজুল আলম মুফিজ, মোহাম্মদ ইদ্রিস, রহিম চৌধুরী, মাহমুদুল হক, শেখ ইসমাইল, ফয়েজ আহমেদ, ইনভেস্টর ইকবাল সহ আর অসংখ্য নেতৃবৃন্দ। পরে সৌদি আরব পশ্চিমাঞ্চলীয় চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে মেয়রকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়।
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.